আবু সাঈদ কি শহীদের মর্যাদা পাবেন? কেউ কেউ এটা নিয়ে প্রশ্ন তুলেছেন যে তিনি নিজে বুক পেতে দিয়েছেন, এটা তো আত্মহত্যার মতো, শহীদি মর্যাদা আদৌ পাবেন কিনা। এর উত্তর হলো যে আসলে এই বুক পেতে দেওয়ার মানে এই নয় যে আমি ইচ্ছাকৃতভাবে মরতে যাচ্ছি বা আত্মহত্যা করতে যাচ্ছি। বিষয়টা হলো যে এটা হলো এক ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া যে তুমি তো আমাকে হত্যা করতে পারো না, বুক চেতিয়ে দিলাম, তুমি কি আমাকে হত্যা করতে পারো? এ ধরনের প্রশ্ন রেখে মানুষ অনেক সময় বুক টান টান করে দেয়। তো একজন মানুষ তিনি বুক টান টান করে দিয়েছেন কারণ তিনি জানেন যে এখানে যিনি হত্যা করতে আসছেন তিনি আইনত ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ কোনো বিচারেই হত্যা করতে পারেন না, যার কারণে তিনি বুক টান টান করে দিয়েছেন। এটা একরকম চ্যালেঞ্জ হিসাবে, অতএব এটা আত্মহত্যা হিসাবে বিবেচিত হবে না। এরপরে তিনি যে খুনের শিকার হলেন সেই কারণে নিজের ন্যায্য অধিকার চাইতে গিয়ে যে খুনের শিকার হলেন তার জন্য তিনি আল্লাহর কাছে শাহাদাতের মর্যাদা পাবেন ইনশাআল্লাহ তাআলা। এক গৃহবধূ স্বামীকে তালাক দিয়ে একই কাজী অফিসে প্রেমিককে বিয়ে করেছেন। রাজশাহীতে এই ঘটনাটি ঘটেছে। এই বিয়ে কি বিশুদ্ধ হয়েছে? দেখুন, স্বামীকে তালাক দিয়েছেন স্ত্রী। প্রথমত স্বামীকে স্ত্রী তালাক দিতে পারেন না, স্ত্রী নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করতে পারেন। শব্দের এই যে ব্যবধান, এটার কারণে কিন্তু বিধানেরও পার্থক্য বা ব্যবধান হয়ে যায়। সো স্ত্রী তিনি এই ডিভোর্সের ক্ষেত্রে কি বাক্য ব্যবহার করেছেন সেটা আবার তিনি নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করার জন্য অর্পিত তালাকের পাওয়ার তাকে দেওয়া হয়েছে কিনা, এই বিষয়গুলো এখানে গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি দ্বিতীয় প্রশ্ন হলো যে তিনি যদি স্বামীকে যথাযথভাবে শরঈ পদ্ধতিতেই স্বামীর সাথে তার ডিভোর্সটা সম্পন্ন করে থাকেন, তাকে অর্পিত তালাকের পাওয়ার দেওয়া ছিল সেটা তিনি গ্রহণ করে তালাক গ্রহণ করেছেন, এরকম যদি হয়ও তাহলে সেক্ষেত্রে সাথে সাথে একই মজলিসে বা দু চার দিনের মধ্যেই আবার আরেকজন ব্যক্তির সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হলে সে তারপরের বিয়েটা অবৈধ হবে, এটা জায়েজ হবে না, বাতিল হবে। কারণ হলো স্বামী স্ত্রীর মধ্যকার বিচ্ছেদ যদি হয় তাহলে সেক্ষেত্রে যে ইদ্যত আছে, অর্থাৎ এরপর একটা নির্দিষ্ট পিরিয়ড পার করতে হয়, তিন মাস, তিনটা মাসিক, অথবা যদি তিনি গর্ভবতী হন তাহলে গর্ভ খালাস করার আগ পর্যন্ত তিনি অন্যত্র বিয়ে বন্ধনে আবদ্ধ হতে পারবেন না। যদি হন তাহলে সে বিয়ে বাতিল হিসাবে গণ্য হবে। শরফ পারভেজ আপনি লিখেছেন, আমার পিতামাতার মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে ঝামেলা হয়, এটা প্রায় বড় আকার ধারণ করে। আমার বয়স পঁচিশ, অবিবাহিত। তাদের অনেক বোঝানোর চেষ্টা করি কিন্তু বোঝে না, আমার করণীয় কি? দেখুন, পিতামাতার মধ্যে যে সমস্ত ঝামেলা হয় সেগুলো আপনি মিটমাট করার চেষ্টা করার চাইতে ভালো হয় আপনার কোনো সিনিয়র ব্যক্তি যাদের কথা তারা শুনবেন তাদেরকে দিয়ে আপনি মিটমাট করার ব্যবস্থা করবেন। আপনি অভিমান করতে পারেন, আপনি তাদেরকে অন্য কোনোভাবে সংশোধনের চেষ্টা করতে পারেন। ছোট মানুষ হিসাবে বা সন্তান হিসাবে আপনি তাদের সাথে ব্যবহার খারাপ করা, যেই হোক না কেন, বাবা হোক আর মা হোক, এমনকি তিনি যদি তার সহধর্মী সহধর্মিনীর সাথে ব্যবহার খারাপও করেন, আপনি সেটার বিচারের ভার হাতে নিয়ে আপনি সেখানে অন্যায় বা দুর্ব্যবহার তাদের সাথে করতে পারেন না। খুবই সেন্সিটিভ। অন্য কারোর মাধ্যমে করাবেন, আর নিজে আপনি তাদেরকে যতটুকু পারেন বোঝাবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আর পরিপূর্ণভাবে যদি তাদের সংশোধন করা কোনোভাবে সম্ভব না হয়, আল্লাহর পরে পরিপূর্ণ ন্যস্ত করবেন, কিন্তু আপনি কোনোভাবে আইন হাতে তুলবেন না। তাশফিন আল প্রত্যয় এই আইডি থেকে আপনি লিখেছেন, পশ্চিমা বিশ্বে কি গরুর মাংস খাওয়া যাবে? ওইখানে তো আল্লাহর নামে জবাই হয় না। যেই গোশত আল্লাহর নামে জবাই হয় না, যে পশু গোশত আল্লাহর নামে জবাই হয় না বা অন্য ধর্মাবলম্বী মুশরিকরা সেটা জবাই করে, সেটা খাওয়া আপনার জন্য হালাল হবে না। বর্তমান যুগে যে সমস্ত খ্রিস্টান বা ইয়াহুদিরা আছে, তারা তাদের বেশিরভাগই আসলে নামকাওয়াস্তে ইয়াহুদি খ্রিস্টান। তারা মূলত ইয়াহুদি খ্রিস্টানদের যে ধর্ম সেটার উপরও প্রতিষ্ঠিত নয়। তাদের অনেকেই আছেন আসলে নাস্তিকবাদের উপরে তারা প্রতিষ্ঠিত। এমত অবস্থা তাদের জবাই করা গোশত খাওয়া মানে পশুর গোশত খাওয়া জায়েজ হবে না। তো এই জন্য সেখানে যদি হালাল সার্টিফিকেশন থাকে এবং হালাল সার্টিফিকেশনটা অথেন্টিক হয়, তাহলে সেক্ষেত্রে সেটা দেখে আপনি খেতে পারেন, আদারওয়াইজ আপনার জন্য খাওয়া জায়েজ হবে না। আর রাবেয়া নূর আপনি লিখেছেন, ভিখারি তার ভিক্ষার চাল বিক্রি করলে তা কেনা যাবে কিনা? অবশ্যই কেনা যাবে। ভিখারি ভিক্ষা হিসাবে যে চাল নিয়েছেন সেই চালটা তিনি এখন নিজে খাবেন না, বিক্রি করবেন না, কাউকে দিয়ে দিবেন, এটা একান্ত তার ব্যাপার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস রয়েছে যে একজন নারী তিনি যাকাত বা সাদাকার গোশত, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খান না, অর্থাৎ সাদাকা, সাদাকা বলতে ফরজ সাদাকা, যাকাত, মানত, এগুলোর যে খাদ্য বা খাবার, এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা তার পরিবারের সদস্যদের জন্য আল্লাহ তাআলা হারাম করেছেন, তারা খান না। সো এরকম একজন নারী তিনি এরকম গোশত তিনি রান্না করছিলেন, যিনি গরিব মানুষ, এবং ওই গোশতটা ছিল সাদাকার গোশত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি গোশত রান্না করছো তো আমাকেও মেহমানদারি করো। রসিকতা করেছিলেন পর্দার মধ্যে থেকেই, অথবা পর্দা বিধান হওয়ার নাজিল হওয়ার আগের ঘটনা এটি। তখন তিনি বলেছেন যে আল্লাহ রাসূল, এটা তো সাদকার গোশত, আপনি এটা খান না। তখন তিনি বলেছেন লাকে সাদাকাতু ওয়ালানা হাদিয়াতুন, তোমার জন্য সাদাকা হলো, এটা আমার জন্য হাদিয়া। সো একজন ভিখারি ভিক্ষা পেয়েছেন চাল, তিনি এখন এটা বিক্রি করতে পারেন, তার সম্পদ হয়ে গেছে, এটা সাধারণ সম্পদ হিসেবে বিক্রি করতে পারেন। আমি অনার্স পড়েছি, ফিতনা থেকে বাঁচার জন্য বিয়ে করতে চাই, কিন্তু বারবার আমার বিয়ে ভেঙে যাচ্ছে। মেয়ে দেখতে গেলে যদি আবার বিয়ে ভেঙে যায়, এইভাবে মেয়ে দেখতে যেতে মন চায় না, এটা কি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা? আমি কি এখনই বিয়ে করব নাকি অনার্স শেষ করে বিয়ে করব? পরামর্শ দিয়ে বাড়িতে করবেন। দেখুন, বিয়ে ভেঙে যায় দেখতে গেলে, এটা আমার মনে হয় আপনার মনের একটা সমস্যা হতে পারে যে আগে থেকে ভালো করে অ্যাসেসমেন্ট করা ছাড়াই আপনি মেয়ে দেখতে যাচ্ছেন। ভালো করে অ্যাসেসমেন্ট করবেন, ভালো করে উভয়ের অবস্থা এবং পরিস্থিতি এটা বিনিময় করবেন, তারপরে আপনি সেখানে মেয়ে দেখতে যাবেন, সেটা হবে অধিকতর উত্তম এবং শ্রেয়। আর এছাড়া বিয়ে যখনই করবেন না কেন মনে রাখবেন যে আপনার চরিত্র হেফাজত করবার জন্য বিয়ে করতে হবে। যদি চরিত্র হেফাজত করাটা কঠিন হয়ে যায় তাহলে আপনার ছাত্র জীবনে বিয়ে করার উদ্যোগ নেওয়া উচিত। এবং এই যে আপনি বলছেন যে দেখতে গেলে ভেঙে যায়, তো ভাঙবে, ভাঙতে ভাঙতে কোনো এক জায়গায় যেখানে আল্লাহ তাআলা লিখে রেখেছেন সেখানে অবশ্যই হবে। এই বিষয়গুলোকে যদি ইজিলি নেন তাহলে দেখবেন বিয়ে করা আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত হতে চাই, কিভাবে যুক্ত হতে পারি? আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাথে যুক্ত থাকার জন্য কয়েকটা প্রক্রিয়া আছে। আর্থিকভাবে আপনি আমাদের সাথে সংযুক্ত থাকতে পারেন, সেজন্য আজীবন বা দাতা সদস্য হতে পারেন। এককালীন ফাউন্ডেশনের উন্নয়নমূলক যে কোনো কাজে এক লক্ষ টাকা যদি আপনি দেন অথবা পঞ্চাশ হাজার টাকা দেন, তাহলে আজীবন এবং দাতা, শুধুমাত্র এখানে আর্থিক যে সঙ্গতি সেটা কারোর কম আছে তা কারোর বেশি আছে, এটার ভিত্তিতে দুইটা নাম দেওয়া হয়েছে, একটা আজীবন সদস্য, একটা দাতা সদস্য। মূলত মূলত ফ্যাসিলিটিস বলেন, ক্যাটা মর্যাদা বলেন বা আমাদের এখান থেকে তার সাথে ট্রিট করা বলেন, সব কিছু ক্ষেত্রে সমান। তো এক লাখ বা পঞ্চাশ হাজার টাকা এককালীন দিলে তার আজীবন বা দাতা সদস্য হতে পারেন। দাতা সদস্য আজীবন সদস্য হলে আমাদের ফাউন্ডেশনের সমস্ত প্রজেক্টগুলো তাদেরকে আমরা জানাই, তাদেরকে আমরা ইনভলভ করি, তাদেরকে আমরা বিশেষভাবে আমাদের যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় তাদের মতামত নেই, তাদেরকে প্রায়োরিটি দেই। ফাউন্ডেশনের হিসাব নিকাশগুলো তারা কেউ চাইলে তাদের কাছে আমরা পাঠাই সদস্য হিসাবে, বছরে একবার তাদেরকে সম্মেলন করে ফাউন্ডেশনের স্বপ্ন, আগের রিপোর্ট সবগুলো তাদেরকে আমরা জানাই। তো এই বিষয়গুলোর মাধ্যমে ফাউন্ডেশনের সাথে তিনি স্থায়ীভাবে আজীবনের জন্য তিনি ইনভলভ হয়ে যান, এটা হলো সুবিধা। আর যদি কেউ আর্থিকভাবে আমাদের সাথে সংযুক্ত হতে না পারেন তাহলে সেক্ষেত্রে তার যে এক্সপার্টিসের জায়গা আছে, তার যে দক্ষতার জায়গা আছে, সেই জায়গা থেকে তিনি ফাউন্ডেশনের সাথে ইনভলভ হতে পারেন স্বেচ্ছাসেবক হয়ে, ভলান্টিয়ার হয়ে। এটার জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে W W W dot As Sunnah foundation dot O R G, অর্থাৎ অর্গানাইজেশনের যে O R G, foundation As Sunnah foundation dot O R G লিখে সার্চ দিলে যে আমাদের ওয়েবসাইট আসবে, সেখানে ভলান্টিয়ার নিবন্ধন আছে, স্বেচ্ছাসেবক নিবন্ধন আছে, সেখানে ক্লিক করে আপনার তথ্যগুলো দিয়ে আপনি সেখানে যদি সাবমিট করেন আপনি ভলান্টিয়ার হয়ে যাবেন অটোমেটিক অটোমেটিক। এরকম ভলান্টিয়ার হওয়ার পর আমরা যখন আপনার কাছ থেকে কোনো সার্ভিস নিতে চাইব তখন স্পেশালি আপনাকে আমরা নক করব, এটা আমাদের নিয়ম। এবং এই নিয়মের আলোকে কিন্তু আমরা আমাদের অনেক ভলান্টিয়ারদেরকে ব্যবহার করি। ধরুন একজন ইঞ্জিনিয়ার আপনি, আপনার সেখানে তথ্যপত্র আপনি দিলেন, আমাদের যখন ইঞ্জিনিয়ারিং কোনো সার্ভিসের প্রয়োজন হবে আমরা আপনার কাছে শরণাপন্ন হতে পারি। তো এভাবে আপনি স্বেচ্ছাসেবক হিসাবে আমাদের সাথে ইনভলভ হতে পারেন। এর বাইরে আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে এখন স্বেচ্ছাসেবা কাজ চলছে পুনর্বাসনের জন্য, এখানে কেউ অনলাইনে যে গুগল ফর্ম দেওয়া আছে আমার পেজে এবং ফাউন্ডেশনের পেজে আপনি খুঁজলে পাবেন, স্বেচ্ছাসেবক চেয়ে যে আমরা পোস্ট করেছি, সেখানে আপনার তথ্যপত্র দিলে আপনি নিবন্ধন করতে পারেন এবং আমাদের যাচাই বাছাই শেষে আপনার নামটা যদি টিকে যায় তাহলে সেক্ষেত্রে আপনি আমাদের স্বেচ্ছাসেবায় পুনর্বাসনের জন্য বন্যা দুর্গত এলাকায় যেতে পারেন। তো ফাউন্ডেশনের সাথে আপনি এই প্রক্রিয়াগুলোর যে কোনোটার মাধ্যমেই কিন্তু আপনি ইনভলভ হতে পারেন।